আমাদের বাড়ির মেনু থেকে এখন আমরা আলুরে তাড়ায় দিছি, যার ফলে আজকে আমাদের সকালবেলার জলখাবার এটা হচ্ছে বাসি ফুলকপি, কালকে ছিল, আর রুটি দুটো, শুধু ফুলকপি, শুধু মটরশুঁটি দিয়ে, মধ্যিখানে কোনো আলু নেই। শনিবারে কি কি করতেছো বলে দাও মাসি।
করলাম পনির তরকারি, লাউ, করলা ভাজা, ডাল।
হ্যাঁ হ্যাঁ, পনির তরকারি হয়নি,
হয় নাই, হবে।
লাউ হয়েছে আর কি, আর করলা ভাজা হয়েছে।
ডাল হয়েছে, করলা ভাজা।
বড় বড়, কালকে আমি অনেক বড় বড় করলা নিয়ে এসেছি। কালকে যা বাজার করেছি না, তাই না পাও মাসি, প্রচুর বাজার করেছি।
হুম, লাউগুলো সেই কচি।
হ্যাঁ লাউ না, মার্কেটে তো জিনিসপত্র সবজিপাতির দামও কম কালকে, অন্তত তাই মনে হলো। খালি চাল কুমড়োর কি দাম চাই, সব দোকানে নেই তো চাল কুমড়ো।
কি
চাল কুমড়ো কিনতে গেছিলাম মেনলি, বাবা 70 টাকা করে চায়।
কত দাম চায়? আরে কয় কি,
তারপরে দাম কমিয়ে তারপর বলে কিনা 50 টাকা। আমি বললাম না, তা আসলে মাথাটা হট করে গরম হয়ে গেছে প্রথমে। হ্যাঁ তো তারপর
কি অবস্থা,
হ্যাঁ না আসলে সিজন নয় না এখন, চাল কুমড়ো পাওয়া যায় না।
গেলাম আমি।
হ্যাঁ তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমিও খুব ভালো আছি। আজকে আমার মস্ত বড় একটা প্ল্যান হচ্ছে, মস্ত বড় না ছোটই একটা প্ল্যান হচ্ছে, আমার আলমারির একটা র্যাক, বড় র্যাক আর কি, সেটা গোছাবো। সেটার মধ্যে প্রায় বছর দশেক হলো কিছু চুড়িদার আমি ভালোবেসে রেখে দিয়েছিলাম, এ দিয়েছে ও দিয়েছে হ্যানা দিয়েছে ত্যানা দিয়েছে করে, সেগুলো ব্যবহার করা হয় না। এবং সেগুলো হ্যাঁ সবগুলোই ভালো, কিন্তু 10 বছর ধরে তো সেগুলো পরেই আছে। সেগুলো সমস্ত কিছু, হ্যাঁ মাসি সেগুলো সমস্ত, তোমার চা নেই?
এই যে করবো চা।
চা একটু করো, শুনলে? চা একটু করো, তোমার চা নেই তো,
না করাই আছে, করছি তো, পরে করবো, তোমাকে দিলাম, আমি পরে করবো।
আর একটু করো তাহলে তুমি কি খাবে? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তো ব্যাপারটা হচ্ছে যে ওইগুলো বাতিল করব। আর যদি দেখি নিতান্ত কি বলবো মানে ফেলা যাচ্ছে না মনে ধরে প্রাণে ধরে, তাহলে দেখি কি ব্যবস্থা করা যায় সেটা তখন ভাবা যাবে। আপাতত এইটা মাথায় রয়েছে যে ওখান থেকে বেশিরভাগ জিনিসই বাতিল করবো, কারণ ওগুলো ভাঁজে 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 পড়ে রয়েছে, জায়গা দখল করে আছে। নতুন জিনিস তো প্রায়ই কেনা হচ্ছে, নতুন জিনিসগুলো রাখবার আর জায়গা হচ্ছে না। আর এই যে এত এত শাড়ি আমার, এই জিম ছাড়া আর যখনই যেখানে বেরোবো, মাঝখানে একবার হয়েছিল না এক সপ্তাহ টানা শাড়ি পরেছিলাম, যেখানে বেরোবো কি ভালো ভালো সব শাড়িগুলো পাড় ভাঙা হয়েছিল, পাড় ভাঙা হয়েছিল, ওরকম আবার একবার নিতে হবে। এখন তো শীতকাল পড়ে যাচ্ছে, এখন বেশ শাড়ি পরে আরামও হবে এবং ভালোও লাগবে দেখতে। এই সময়টাই শাড়ি পরবার একদম একদম ঠিকঠাক টাইম। অভ্যাস মানুষকে সবই, মানে আমাদের অনভ্যাস হয়ে গেছে শাড়ি না পরতে পরতে, সেইটাই। এটা যদি এক সপ্তাহ দু সপ্তাহ টানা পরে যাই তাহলে সেটা অভ্যেসের মধ্যে চলে আসবে। এই যেমন ফাস্টফুড খাওয়ার অভ্যেসটা তৈরি হয়ে গেছিলো বেড়াতে গিয়ে, এসে পরে এখানে ফাস্টফুড আগে তেমন একটা কেমন একটা লাগতো, মানে কেমন একটা লাগতো মানে কি, মানে এটা খাবো খাবো, এটা খুঁতখুত খুঁতখুত ব্যাপার ছিল। কিন্তু সেটা যেই মুহূর্তে কেটে গেল সঙ্গে সঙ্গে ফাস্টফুড খেতে আমি ভালোই বাসি। তারপরে এখানে এসেও ওখানে প্রচুর খেতাম। তা যাই হোক, এখন তারপরে এখন অনেকটাই কমে গেছে, এখন তো একদমই পুরো বন্ধ হয়ে গেছে। নিজেকে শাসন না করলে তো হয় না। তো সেই রকমই এইবারে শাসন করছি যে ভাই এত শাড়ি হয়ে গেছে, এবার একটু শাড়িগুলো পরা যাক। অনেকগুলো শাড়ি, কি ভালো ভালো শাড়ি, হ্যাঁ, সেগুলো সব পরে পড়ে আছে। তো দেখি আবার এর মধ্যেই দেখি সোমবার থেকেই হয়তো বা চালু করে দেবো। জিমে যখন যাবো তখন বাদ দিয়ে অন্য যে কোনো জায়গায় যখন যাবো শাড়ি পরে বেরোবো।
অনেকদিন ধরে এই গাছটা পড়ে রয়েছে, ফুল গাছটা ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে প্রায় সপ্তাহ দুয়েক, কিন্তু কি জানি অনেকবার হাতে এরকমভাবে কাটা নিয়েছি কাটবার জন্য, কিন্তু প্রাণে ধরে কাটতে পারিনি। গাছটাকে আমার খুব পছন্দের এবং এটাকে আমার শেষ পর্যন্ত এটা কেটে দিলেই তো দু একদিনের মধ্যে ওপরে তুলে নিয়ে যাওয়া হবে, এইটাই মন থেকে কেন জানি না কি বলবো। আর আমার বারান্দা বাগানে অনেক পরিবর্তন পরিমার্জন এসেছে, কিন্তু সেই শুরু থেকে বারান্দা বাগানের এই একটি জিনিসই আছে, সেটা হচ্ছে আমার এই লতা কলকি গাছটা। কিন্তু কি হচ্ছে জানেন, এই যে কারেন্টের তারগুলোতে এটা পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে ইলেকট্রিসিটি অফিস থেকে এসে এখানে ট্রান্সফরমার সারাতে এসে আমাকে বলেছে যে দিদি এইটা যেন কারেন্টের তারে না পেঁচিয়ে যায়, আপনাদের কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। আগে যেটা হয়েছিল, আগের বার ওই রং করার আগে যে এটাকে একদম পুরোপুরি ছাদে তুলে দেওয়া হয়েছিল, এইবারেতে ছাদে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা ছাদে উঠেছে কিছুটা না, আর একটু হাত পা ছড়িয়ে সেটা ওই কারেন্টের তার ধরে ফেলেছে, যার ফলে আমি বুঝতে পারছি এইখানটাতে এই গাছটা লাগানো যাবে না। আর এটা ওপরের দিকে, লতাকলকি গাছ ওপরের দিকে উঠতে চায়, বা অলকানন্দা বলতে পারেন বা আলামন্ডা যাই বলুন না কেন, এটা একটু ওপরের দিকে উঠতে চায়। সুতরাং সেই গাছটাকে ওপরের দিকে উঠতে দিতে হলে আমাকে ছাদেই এটাকে পাঠিয়ে দিতে হবে, এটা এখানে রাখা যাবে না। এই যে দেখুন এখনও তার পাতাগুলো তাজা রয়েছে, কালকে দেখবো এগুলো সব শুকিয়ে গেছে। খারাপই লাগে জানেন তো, কিন্তু হ্যাঁ এইভাবে গাছ কেটে দিলে গাছটা মরে যাবে মোটেই না, বরং আরও অনেক বেশি ভালো হবে। এই সময়টাতেই এই গাছটা ছেঁটে দিতে হয়। যাই হোক, কাল পরশু কোনো এক সময় এটাকে ছাদে ফাইনালি তুলে দিতে হবে। এই যে তিনটে র্যাক দেখুন, এই তিনটে র্যাকে কিন্তু আমাকে পুরোটা নামিয়ে আবার ঝাড়তে পুছতে হবে। আজকে ওপরের র্যাকটা করবার ইচ্ছা, প্রত্যেক দিন যদি আধ ঘন্টা বা 45 মিনিট করে, বা অতও না, 10 মিনিট করে করেও একটু জায়গা করে পরিষ্কার করা যায়, তাহলেই না বাড়িটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো যাই হোক, একটা র্যাক থেকে পুরোটা সবটুকু নামিয়ে নিলাম। তবে একটা র্যাক গোছানো মানে কিন্তু একটা র্যাক নয়, এই র্যাকের সাথে ওই র্যাক মিশে গেছে, সেই র্যাকের সাথে সেই র্যাক মিশে গেছে, মানে একটা টানলে আরও বাদবাকি সবগুলোই করতে হবে। তো যাই হোক, সেগুলো সব গুছিয়ে রাখলাম, বেশ কিছু জিনিস বাতিল হলো এবং তারপর স্পেসটা অনেকটাই বাঁচলো। এর মধ্যে আমি ওই শালগুলোকে কয়েকটা ঢোকবার চেষ্টা করছি, আর বাদবাকিগুলো মানে যেগুলো র্যাক, যে দুটো র্যাক গোছানো হয়নি সে দুটোরা কাল পরশু দুদিন করে ভাবছি গুটিয়ে নেব। তো যাই হোক, আপনারা হয়তো সবাই জানেন যে আমি যারা নিয়মিত ব্লগ দেখেন যে আমি ওই কর্পূরটাকে প্রত্যেক দিন পোড়াই, এইরকমভাবেও পোড়াই, আবার ওই ইলেকট্রনিক কর্পূর দানিতে ভীমসেনী কর্পূর দিয়ে ওটা আমি ঘরেতে ছড়িয়ে দিই প্রত্যেক সন্ধেবেলাতে। এতে মশা মাকড় একেবারেই চলে যায় এবং ভীমসেনী কর্পূরের তথা কর্পূরের অনেক গুণাবলী রয়েছে, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এই যে আবহাওয়া পরিবর্তনের সময় যে শরীর খারাপগুলো হয়, কর্পূর জ্বালালে সেগুলোর প্রকোপ অনেকটা কমে যায়। নিয়মিতই জ্বালাতে হবে, তাহলে আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন।
টুপুরকে আনতে যাব এখন। তো ছোট্ট ছোট্ট করে দিনে যদি হাফ অ্যান আওয়ার করেও একটা করে র্যাক বা একটা করে কোনা গোছাই, তাও নয়, তাহলেই এক মাস পর একদম ঘর বিলকুল সাফ সুতরা হয়ে যাবে আর কি। মানে যেরকমটা চাইছি, হয়তো বা খুব মানে দেখনদার জিনিস দিয়ে ঘর বোঝাই হবে না, কিন্তু ঘরটা পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর সবসময় সবাই বলে যে বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মানে আবর্জনা যেগুলো অনেকদিন ব্যবহার হচ্ছে না সেগুলো দিয়ে বোঝাই করে রেখো না। এমন নয় যে এগুলো 10 বছর ধরে পড়েই আছে, হ্যাঁ পড়ে আছে কয়েকটা জিনিস, সেগুলো স্মৃতি বিজড়িত জিনিস বটে, কিন্তু ওটা খোলাই হয়নি বা ওই একটা ধরাই হয়নি তা নয়। তো কয়েকটা জিনিস বাতিল করতে পাঁজর ভেঙে গেল, সেটা হচ্ছে বাবার ব্যবহার করা কয়েকটা জিনিস আমি রেখে দিয়েছিলাম, সেগুলো সব বাতিল করলাম আজকে বাবা চলে যাওয়ার 7 বছর পর। বাবা তো এখান থেকেই বাগডোগরাতে গেছেন, গিয়ে ফ্লাইটে উঠেছেন, অসুস্থ ছিলেন, ফলো আপ করতে যাচ্ছিলেন, কিন্তু এতটাও অসুস্থ ছিলেন না যে তিনি চলে আর ফিরবেন না, এটা আমরা কেউ ভাবতেও পারিনি। তখন এখানে কয়েকটা বাবার ব্যবহারের জিনিসপত্র ছিল, বাবা সেগুলো রেখে গেছিলেন, আলপনাদিকে বলে গেছিলেন, আমাকেই বলে গেছিলেন যে আলপনাকে বলিস ওগুলো একটু ভালো করে কেচে কুচে রাখতে, আমি আবার যখন ফিরবো তখন ওগুলোকে ব্যবহার করবো। তো সেগুলোর মধ্যে দুটো লুঙ্গি, একটা ফতুয়া, তারপর আরও কয়েকটা জিনিস ছিল, একটা শার্ট ছিল, খুব ঠান্ডায় গেছিলেন, একটা ওই উলিকট মতো ছিল, সেগুলো সব আমি রেখে দিয়েছিলাম, ওই র্যাকটাতেই ছিল সবই। কিন্তু লুঙ্গি দুটো খুব খুব বেশি, মানে কী বলবো, আর জানি যে মৃত মানুষের জিনিস রাখতে নেই বাড়িতে, কিন্তু মানুষটি তো আমার বাবা, কাজে খুবই খুবই খারাপ লাগছে এখন। তো যাই হোক, আর একটা র্যাক গোছানো মানে একটা র্যাক না, এই র্যাকের জিনিস ওই র্যাকে, ওই র্যাকের জিনিস এই র্যাকে হয়ে গেছে, যার ফলে ওই যে তাঁতের শাড়িগুলো সেগুলো তো ভাদ্রে রোদে দিইনি, ওগুলো ভাবছি এখন এই কার্তিকের রোদেই দেবো। যেরকমভাবে শালগুলো রোদে দিয়েছিলাম সেরকমভাবে একটু রোদ লাগিয়ে নিলেই সেটা হয় আর কি। ওর মধ্যে থেকেও কিছু জিনিস আছে যেগুলো হয়তো আর পরবো না, ওগুলো বাতিল করবো। তো সব মিলিয়ে মিশিয়ে আমি শালগুলোকে ওই ইয়ের মধ্যে রাখবার আপাতত একটা চেষ্টায় আছি, আর কয়েকটা ভালো শাড়ি যেগুলো আলমারির ভেতরে রাখবো এরকম একটা ভাবছি। দেখি আপাতত সে ততটুকু জায়গা খালি হয় কিনা। এখন এই মুহূর্তে মেয়েকে নিতে যাচ্ছি।
এখন টুপুর যেখানে পড়তে গেছে সেটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। গেছে দিনে দিনে, নিজে নিজেই গেছে, কিন্তু ফেরার সময়টাতে ও নিজেই আমাদের বলছে যে মা আমাকে না নিয়ে এসো।
একটু অসুবিধে হয়, কারণ রাস্তাটা একটানা টোটো বা রিক্সা যেতে চায় না, ভেঙে ভেঙে আসতে হয়। তো যাই হোক, তারপরে এটা অবশ্য এখন আমি হাতিমোড়ের কাছাকাছি গিয়ে তবে ইয়েটা পেয়েছি, হ্যাঁ টোটোটা, মানে হাতিমোড় থেকেই প্রায় বলতে পারেন, সেই জন্য সরাসরি পেলাম। তো টুপুরকে নিয়ে আজকে যাচ্ছি আর একটা জায়গাতে, সেটা হচ্ছে ওই টেবিল টেনিস একটা, ও ছোটোবেলায় তো টেবিল টেনিস খেলতো, খুব ভালো খেলতো, ওর এখন আবার খুব ইচ্ছা হয়েছে ওই টেবিল টেনিসে আবার ও জয়েন করবে। সেই জন্য ওই অমিত দামের যে টেবিল টেনিস সেন্টারটা যেটা রবীন্দ্রনগরে, সেটাতে এলাম। তবে মনে হচ্ছে ও কন্টিনিউ করতে পারবে না, কারণ ও যেই সময়টাতে টাইমটা বলছে সেই প্রত্যেকটা সময়তে ওর টিউশন আছে। এখন বিজ্ঞান বিভাগে পড়ছে যে একাদশ শ্রেণীর ছাত্রী, তার পড়াশুনোটাই মূল গুরুত্ব বটে। তবে ভাবছি ভর্তি করে দেব, কারণ প্রত্যেক দিন না পারুক, যে কটা দিন পারে সে কটা দিনই হোক না হয় এরকমই। তো যখন চাইছে তখন সেটা করাই উচিত। তো বাড়িতে গিয়ে একটু কথা বলে নিই বুম্বাদার সাথে, তারপরে ভর্তি টর্তি সমস্ত কিছু করিয়ে দেবো। এখন এক্ষুনি যে চাতালটা দেখালাম, এই চাতালটাতে না আমি যখন চাকরি করতাম তখন ওই 7:45টার সময় গাড়িটা এখান থেকে, বাসটা আমাদের এইখান থেকেই ছাড়তো, আমি ওই চাতালটায় বসে থাকতাম। বাড়ি থেকে বেরোতাম হচ্ছে 7:30টার সময়। আমি যে বাসে যেতাম, টুন ট্রাভেলসের বাস, সেটা মানিকদা চালাতেন, অনেকগুলো বাচ্চাদেরও নিয়ে যেতেন এবং আমি, দেবারতী, আমরা সবাই এই বাসটা করেই যেতাম স্কুলে। তা উল্টো দিকে খুব ভালো টিপের একটা দোকান আছে, মানে কসমেটিক্সের দোকান, প্রচুর টিপ পাওয়া যায়। সেই যে লম্বা টিপ খুঁজছিলাম সেই টিপটা পেলাম এবং আরও দু রকমের শেপের টিপ নিয়ে নিলাম। তো তারপর বাড়ি এসে আমার শ্বশুরমশাইয়ের সাথে একটু বসেছিলাম। আমার এক সাবস্ক্রাইবার বোন তার হাজব্যান্ডের একটু কুষ্টিটা নিয়ে তিনি দেখে দিয়েছেন আমাকে, দুপুরবেলাতেই বলেছিলেন। আর একটু মানে তার সাথে কথা বলবার আগে আরেকবার একটু ঝালিয়ে নিয়ে তারপর তাকে ফোন টোন সব কিছু করা হলো বটে। তো যাই হোক, এখন আপাতত আমার শ্বশুরমশাইয়ের কাছে অনেকেই দেখাতে চান, বয়স হয়েছে তো বন্ধুরা, মানে খুব অসুবিধা না হলে আর এই বয়সে না উনি আর নিতে পারেন না, হিসেব টিসেব গন্ডগোল হয়ে যায়, হিসেব করতেও আজকাল একটু অসুবিধে হয়, সেজন্য খুব অসুবিধে না হলে আজকাল কিছু মনে করবেন না, আমি আর এই সবগুলো মানে খুব একটা এন্টারটেন করি না, মানে বুঝতেই পারছেন আপনারা যে মানুষটার বয়স হয়েছে, এককালে খুব করেছেন, প্রচুর মানুষকে করে দিয়েছেন, কিন্তু এখন আর না হয়ে ওঠে না। তো যাই হোক, একটা বিছানার চাদর এসেছে, আপনারা নামটা নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছেন, হ্যাঁ, ক্রিয়েশন অফ মৌ। ওদের ফোন নাম্বারটা ঢাকিনি, কারণ ওই ফোন নাম্বারটা ওরা ওদের যে বুকিং নাম্বার সেটা হিসেবে ওরা নিজেদের চ্যানেলে সবসময় দেখিয়ে থাকে। তো আমার এই এটা যেটা হয়েছিল সেটা এর আগে একবার ও মহাজনের কাছে গেছিলো, আমি ওকে বলেছিলাম ওদের বিছানায় পাতা থাকে একটা বাঁধনি চাদর, আমার খুব ভালো লাগে, তুমি আমাকে একটা বাঁধনি চাদর দিও। তো এর আগে মহাজনের কাছে গিয়ে বলেছিল, কিন্তু সেটা না আমাদের ওই কিং সাইজের খাটের জন্য ছিল না। তো আমি বলেছিলাম যখন কিং সাইজ পাবে তখন কিন্তু আমাকে দিও। তো এইবারেও ও মহাজনের কাছে গিয়ে অল্প একটা বা দুটো যাই হোক, সেগুলো বোধহয় বিক্রির জন্য আমাকে দেখিয়েছিল। তো দুটোর মধ্যে একটা আমার পছন্দ হয়েছিল, তাই জন্য একটা ওদের কাছ থেকে আমি নিয়েছি। এরই মধ্যে একদিন চাদরটা পাতবো, যেদিন পাতবো অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব।
সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রেবেলায় এসে পরে ব্লগিং তো অনেক দূরের কথা, এসে কোনো রকমের রান্নাঘরের কাজটা করেছি, মেয়েকে খেতে দিয়েছি। রান্নাঘরে কাজ করতে করতে মেয়েকে বলেছি যে তোমার যদি খাওয়া হয়ে যায় তুমি কিন্তু নিজের বাসনটা রাত্রেবেলা নিজে মেজে রাখবে, কারণ আমার খুবই ঘুম পাচ্ছে। তো যাই হোক, তারপরে এসে মায়ের সাথে একটু কথা বলে আমি শুয়ে পড়েছি, জামা কাপড় পুরো ছেড়ে, মানে রাতে যেটা পরবো না এটা পরেই আর কি। কারণ আমি বুঝতে পারছিলাম আমি যদি এখন যে আমার এই যে ঘুমের যে একটা রেশ তৈরি হয়েছে এটা যদি কেটে যায়, এখন যদি উঠে জবরদস্তি আমি আবার কিছু সংসারের কাজ করতে যাই তাহলে মুশকিল আছে, কারণ তারপরে সেই যে ঘুমের রেশটা কেটে যাবে তারপর রাত্রে আর ঘুম আসতে চাইবে না। তো আমি বলেছি যে না, আমি এটার মধ্যেই ঘুমোবো। তা যাই হোক, তারপরে মেয়ে আর মেয়ের বাবা এসেছিলো এখানে, তাদের সেই গল্প সল্প, তারপর ধমক দিয়ে সবগুলোকে ভাগিয়েছি ঘর থেকে, দিয়ে একদম কালকে 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ, তো তারপর যা হোক, তারা অনেক রাত্রে কখন তারা শুয়েছে কী হয়েছে জানি না। আর কালকে কোনো কাজ করতে পারিনি, ব্লগ এন্ড করতে পারিনি। এখন রাত্রে বা সকালবেলা এসে মনে হচ্ছে যে কত কাজই তো করা হয়নি কালকে রাত্রে। যেটা আমি ওই ঘরের বিছানাটা ভেবেছিলাম একটু <clears throat> ওই যে শাড়ি টাড়িগুলো সেগুলো সব ওখানে দিয়ে দেবো, কিছুই না। ওই শাড়িগুলো যদি এমনিতে একটু ভাঁজ উল্টে পাল্টে রাখতে হবে, তাঁতের শাড়ি তো সব কিছু, ওটাতে একটু সময় লাগবে আমার, কিন্তু ভাঁজ উল্টে পাল্টে রাখতে হবে এবং শাড়িগুলোকে একটু রোদে দিতে হবে, সেটা ওই ঘরেতে যা রোদ আসে সকালেতে তাতেই যথেষ্ট। কিন্তু যখন কালকে দেওয়া হয়নি সেটা, তখন একটা ছাদেই দিয়ে দিই তাহলে আর একটু। আর ছাদে আবার হয়েছে কি, কদিন হলো খুব ঘুঘু পাখির বাসা হয়েছে, তারা ঘুঘু পাখি কাক পায়রা সব মিলিয়ে না ব্যাপারটা একটু রিস্ক হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এখন আমাদের কাঁচা জিনিসপত্র আবার কাচতে হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। শাড়ি তো ওই জন্য একটু ভাবছি যে ছাদে দেবো কি না, শালগুলো কিন্তু ওই আর একটা কারণে আমি ছাদে দিইনি। হ্যাঁ, তো এখন দেখি কি করা যায়। আবার ওইখানেও ছড়িয়ে দিতে পারি, যে একটুখানি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিলাম, ফ্যানটা চালিয়ে দিলাম, ভাঁজটা উল্টে দিলাম, এক ভাঁজে একটা দিন গোটা দিন রোদ্দুর বা হাওয়া লাগলো, পরে ভাঁজ উল্টে আর একদিন দিয়ে দিলাম, সেটাতেও হবে। হ্যাঁ, তো দেখি এখন কি করি আপাতত। কিন্তু ওই ঘরটাতে শাড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে দেবো, তারপর যেন আমার শান্তি। আজকের দিনটা আবার খুব ভালো জানেন, কারণ আজকে আমার হাজব্যান্ডের PhD complete হওয়ার পর আমার শ্বশুরমশাই তো আজকে পুতুলদের নেমন্তন্ন করেছেন, সন্ধ্যেবেলা ওরা সবাই আসবে, মানে ডিনারের নেমন্তন্ন আর কি। তো কাজেই সব মিলিয়ে মিশে আজকে কাজকর্ম সবই আছে বাড়িতে, দিনটাও খুব ভালো। তো ভাবছি যে দেখি ওই অতক্ষণ পর্যন্ত এই ব্লগ তো টানা যাবে না, ওটা তো আমি সকালবেলার মধ্যেই শেষ করে দেবো, ওই ঘরটুকু করে টোরেই শেষ করে দেবো এই ব্লগ। তো ঠিক আছে, আপাতত চলুন, যত কথা বলবো তত মানে কাজের সময় দেরি হয়ে যাবে আর কি। জলখাবার খাওয়ার এখনও এদের সবার টাইম হয়নি। আমার ওই এটা গুছিয়ে নিই বিছানা টিছানা, তারপর ওই কাজটা করে নিই।
এই শালগুলো এবং পেছনের ওই মইটা আর কি থাকাতে আমার ভীষণ সমস্যা হচ্ছে। এই মইটা কিছুতেই নিচে যাওয়া হচ্ছে না, এটা আমার পক্ষে ভীষণ ভারী শাল কাঠের তৈরি, দুজন ছাড়া সম্ভব না। কিন্তু আমাদের মামনেরও শরীরটা ভালো না, আলপনাদিরও ভালো না। এদিকে জায়গাটা গেছে কমে, আমার হাত পা চালাতে খুব অসুবিধা হচ্ছে। তার মধ্যে আবার মামনি দিয়ে গেল আর একবার, মানে ওটা কালকে যেগুলো কাচা হয়েছিল সেগুলো সব, মাথাটা আমার গরম হয়ে গেছিলো সত্যি কথা। তারপরে যা হোক এগুলো কোনো রকমে আমি একটা ধরাধর করে করে ফেললাম, মানে যত দ্রুত সম্ভব করা যায় আর কি, তত দ্রুতই করে নেওয়া হলো। এবং তারপরেতে আমি অবশ্য স্পিড বাড়িয়ে দিয়েছি প্রায় 28-29 গুণ। তারপরে এই যে চাদরগুলোকে অর্থাৎ শালগুলোকে একটু স্থানান্তরিত করতে হবে। তারপর আমি ওইখান থেকে সমস্ত শাড়ি নিয়ে এসে তারপর এখানে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর আজকের দিনের জন্য ছড়ানো থাকবে, কালকেও ছড়ানো থাকবে, কারণ কালকে আমার ভাঁজটাকে উল্টে পাল্টে সেটাকে তারপর সেটাকে করতে হবে। তারপর পরের দিন আর কি কিছু জিনিস রাখবো, তুলবো, আর কিছু জিনিস আর তুলবো না, কারণ জিনিসগুলো অনেক দিনের পুরনো হয়ে গেছে। তার মধ্যে একটা শাড়ি যতই পুরনো হয়ে যাক সেটা কিছুতেই ফেলবো না, সেটা হচ্ছে সেটা আমার বিয়ের দিন আমার মা পরেছিল আমার গায়ে হলুদের সময়, সে শাড়িটা আমি বহুবার পরেছি, পরে ব্লগও করেছি। কিছু কিছু শাড়ি থাকে যেগুলোর মূল্য মানে তেনা হয়ে গেলেও ওগুলো আর ফেলা যায় না, তেমনই কিছু কিছু জিনিস এখানেও রয়েছে। এখান থেকে যে শাড়ি বাতিল হয়নি তা নয়, কিন্তু বহু শাড়ি এদিক ওদিক চলে গেছে। বহু শাড়ি আমি পরেছি, পরে সেগুলো যা হোক আর সেগুলো পরার যোগ্য নেই, সেসবগুলোও হয়েছে। তো যাই হোক তারপর যে কটা আছে সে কটা এই কটাই এখন আর কি। তো আমার শ্বশুরমশাই উপরে এসছেন, কারণ আজকে যেহেতু পুতুলদিরা খাবেন সেহেতু উনি একটু এক্সাইটেড, বাজারে যাবেন, তার আগ দিয়ে একবার জিজ্ঞেস করতে এসেছেন যে কি কি শেষ পর্যন্ত নিতে যাবেন। একা যাচ্ছেন না, ছেলের সাথেই যাচ্ছেন, কিন্তু ছেলে একটু ব্যস্ত এই মুহূর্তে, যার ফলে আমাকেই জিজ্ঞেস করছেন যে বুম্বার কতক্ষণে হবে, কারণ ছেলের সাথে কথা বলা যাচ্ছে না। তো যাই হোক সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেল আর কি আজকের দিনের যতটুকু এইটুকু ঘরের কাজ মিটে গেল।
আমার তাঁতের শাড়ি যে অনেক অনেক আছে তা না, ছিল, অনেক ছিল। তাঁতের শাড়িটা পরা হয়েছে, আবার বেশ কিছু তাঁতের শাড়ি রয়েও গেছে। আমি মাকে কিছু দিয়ে দিয়েছি, আমার শাশুড়ি মাই মূলত, যেহেতু আমি শাড়ি পরতাম না, সে তো আমার তাঁতের শাড়িগুলো পরতেন। তো তার মধ্যেও এখনও কিছু শাড়ি আছে যেগুলো বিয়ের সময়ে পাওয়া, সেগুলো এখনও যেমন একই রকমভাবে রয়ে গেছে। এই যে দেখুন, এই শাড়িটা বিয়ের সময় পাওয়া, এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি যে এই শাড়িটা এখনও কিন্তু ওই ফোল্ডেই আছে আর কি, ছোটো ফোল্ডে। প্রচুর বিয়ে বৌভাতে শাড়ি পেয়েছিলাম। তো যাই হোক সেগুলো সব ওরকমই পরে রয়েছে। কিছু কিছু শাড়ি করে এবার থেকে পরতে শুরু করব, করে করে এই তাঁতের শাড়ির যে র্যাকটা সেটা ওই কতিপয় খুব ভালো কয়েকটা ছাড়া এমনিতে ঘরোয়া ব্যবহারের জন্য যেগুলো, যেমন এই যেটা এটা, তারপরে এইগুলো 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 এগুলো সব কিছুই আস্তে আস্তে এগুলোকে এই করতে হবে, বাতিল করতে হবে। নতুন জিনিস আসলে ট্রেডিশনাল জিনিস তো থাকা দরকার। এরকম হয়েছে মাঝখানে যখন খুব বেশি পারফর্ম করতাম, ফুলেশ্বরী নন্দিনী বলে একটা টিমের সাথে কাজ করতাম, তখন এরকম ছিল যে টিম সব এক রকমের শাড়ি পরবে। এরকমও হয়েছে, তখন আমার এত শাড়ি ছিল তাঁতের শাড়ি যে টিমে হয়তো পাঁচজন গান করবে, পাঁচজনের একই রকম একই রঙের শাড়ি পরতে হবে। তাদের মধ্যে হয়তো দুজনের বা তিনজনের ওই রঙের শাড়ি নেই, আমি নিজে ওই রঙের পরেছি প্লাস তাদেরকেও দিয়েছি। হ্যাঁ, তো তারা অবশ্য খুব ভালোভাবে সেগুলো কেচে পরে আমাকে ফেরত দিয়েছেন। বহুবার এরকম হয়েছে, একবার দুবার নয়, মানে তখন আমার এত ছিল শাড়ি। তো যাই হোক, তখন শাড়ি দেওয়ার চলও ছিল, কিছু কিছু আত্মীয় স্বজন যারা ছিলেন তারা খুব একটা কথা শুনতেন না, বাড়ির বৌমা তাকে শাড়িয়ে দিতে হবে বা তুতির বিয়ে হয়ে গেছে মানে তাকে সারিয়ে দিতে হবে। তারপরে অবশ্য তাদের কানে জল ঢুকেছে যে বউ একদম শাড়ি টাড়ি পরে না। তো যাই হোক, অনেক শাড়ি চলে গেছে। তো ঠিক আছে, একই কথা অনেকক্ষণ ধরে হয়ে যাচ্ছে, এই শাড়ি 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 একদিকে। এবার আমার যেটা হয়েছে যে এইসব শাড়িগুলো আর খুব একটা নেই। এবার সিল্কের শাড়ি পাল্লা ভারী হতে শুরু করেছে, যেগুলো আমি নিজে নিজে কিনি বা অনেক সময় বোধিসত্ত্ববাবু দিয়েও থাকেন আর কি, এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। আমার শ্বশুরমশাই একটু উচাটন হয়ে গেছেন, আজকে যেহেতু লোকজন খাবে। তো মিনামাসি মাত্র ঢুকলো, খুব রাগারাগি হলো আমার সঙ্গে আজকে মিনামাসির, আজকে খুব দেরি করে এসেছে আমাদের বাড়িতে। তো ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। আপাতত না জানলার পর্দাটা সরিয়ে দিই, সব দেখা যায়, কারণ এখন তো রোদ্দুর আসছে না। রাত্রিবেলায় যখন শুতে যাবো তার আগে সরিয়ে দিয়ে যাবো, তাহলেই ভালো। চলুন, টাটা।